স্বার্থপর মানুষ আমাদের সমাজে একটি অদৃশ্য বাস্তবতা। তারা নিজের স্বার্থের জন্য অন্যের অনুভূতি, সমস্যার প্রতি উদাসীন থাকে। এই ধরনের মানুষদের সম্পর্কে কিছু স্ট্যাটাস ও বক্তব্য অনেকেই খুঁজে থাকেন, যাতে তারা নিজের অভিজ্ঞতা অর্জন করতে পারেন। এই ভিডিওতে আমরা স্বার্থপর মানুষদের স্বভাব, তাদের চিহ্নিত করার উপায় এবং কিছু জনপ্রিয় স্ট্যাটাস নিয়ে আলোচনা করব, যা সবাই সামাজিক যোগাযোগের মাধ্যমে শেয়ার করতে পারেন। স্বার্থপর মানুষকে চেনার জন্য কিছু সাধারণ বৈশিষ্ট্য রয়েছে। সবসময় নিজের স্বার্থ আগে রাখে। তারা শুধুমাত্র নিজেদের সুবিধার কথা ভাবে এবং অন্যদের অনুভূতি বা প্রয়োজন সম্পর্কে কম চিন্তা করে। কঠিন সময়ে পাশে থাকে না। আপনি যখন সমস্যায় পড়বেন, তখন তারা আপনাকে এড়িয়ে চলবে বা সাহায্য করবে না। শুধু সুযোগের সময় যোগাযোগ করে। যখন তাদের কিছু দরকার পড়ে, তখনই তারা আপনাকে খুঁজবে। অন্যের সফলতায় ঈর্ষান্বিত হয়। তারা অন্যের সাফল্য সহ্য করতে পারে না এবং সবসময় নিজের সুবিধার কথা ভাবে। নকল বন্ধু বজায় রাখে। মুখে মিষ্টি কথা বলেও কাজে বা আচরণে তারা স্বার্থপরতা প্রকাশ করে। স্বার্থপর মানুষেরা সবসময় তাদের প্রয়োজন মেটানোর জন্য তোমাকে খুঁজে বের করে, কিন্তু যখন তোমার প্রয়োজন হয় তারা অদৃশ্য হয়ে যায়। তারা তোমাকে কষ্ট দেখেও না দেখার ভান করে, কারণ তাদের আয়নায় শুধু নিজের ছবি দেখা যায়। স্বার্থপর মানুষেরা ভালোবাসাকে সময়ের অপচয় বলে, কারণ তাদের হৃদয়ে জায়গা আছে শুধু নিজের জন্য। স্বার্থপর মানুষেরা কখনো তোমার সাফল্যে খুশি হয় না, কারণ তাদের মাপকাঠিতে শুধু নিজের সাফল্যই গোনা হয়। তারা তোমার অনুপস্থিতিতে তোমার সমালোচনা করে, কিন্তু উপস্থিতিতে মিষ্টি কথা বলে। স্বার্থপর মানুষেরা কখনো সময় দেয় না, শুধু সময় নেয়। যখন তাদের প্রয়োজন হয়, তারা তোমার কষ্টের গল্প শুনেও শোনে না, কারণ তাদের কান শুধু নিজের কথাই শুনতে চায়। স্বার্থপর মানুষেরা বিশ্বাসঘাতকতা করেও অনুতপ্ত হয় না, কারণ তাদের বিবেক ঘুমিয়ে থাকে। স্বার্থপর মানুষের কাছে ভালোবাসা মানে শুধু নিজের স্বার্থ পূরণ করা। স্বার্থপরদের কাছে বন্ধুত্ব মানে সুযোগের ব্যবহার, আর সুযোগ শেষ তো সম্পর্কও শেষ। যে মানুষ শুধু নিজের স্বার্থ বোঝে, সে কখনোই প্রকৃত ভালোবাসতে পারে না। স্বার্থপর মানুষের সাথে সম্পর্ক রাখা মানে কষ্টকে নিজেই আমন্ত্রণ জানানো। শেষ কথা, স্বার্থপর মানুষদের নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। জীবনে এই ধরনের মানুষ আসবে এবং যাবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনি কিভাবে তাদের মোকাবিলা করবেন। এই স্ট্যাটাসগুলো যদি আপনার মনের কথা প্রকাশ করতে সাহায্য করে, তাহলে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং স্বার্থপরতা থেকে দূরে থাকার চেষ্টা করুন। আপনার মতামত কি? আপনি কি কখনো স্বার্থপর মানুষের দ্বারা প্রতারিত হয়েছেন? কমেন্টে জানাতে ভুলবেন না।